বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামস, পাঁচটি জিনিসের উপরে দ্বীন ইসলামের ভিত্তি। কয়টা জিনিসের উপরে বলে না? কয়টা জিনিসের উপরে? পাঁচটা জিনিসের উপরে। এক নম্বর হলো বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর হলো আল্লাহ তাআলাকে সাক্ষী দেওয়া, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এটা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। ওয়া তাকিমুস সালাহ, আসেন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই, অন্য কোনো মাবুদ নাই, অন্য কোনো খোদা নেই। আছে কিনা বলেন? বলেন না, আছে? নাই। আমাদের খোদা, আমাদের রব, আমাদের প্রতিপালক হলো একজন। প্রথম নাম্বার যেটা আছে, এক নাম্বার হলো আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখা, ঈমান আনা। এখন প্রথমটা যদি না হয়, আপনি যতই নামাজ পড়েন, যতই সিজদা করেন, যতই হজ করেন, যত রোজা রাখেন, বলেন কবুল হবে? বলেন না, কবুল হবে? কবুল হওয়ার কোনো সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নেই। একমাত্র প্রথম হলো শাহাদাতি আল্লাহ, আল্লাহ তাআলাকে সাক্ষ্য দেওয়া, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই, অন্য কোনো মাবুদ নাই। আপনি যদি প্রথমটি যদি আপনার মধ্যে না থাকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাদেরকে ঈমানের মতন মহান নিয়ামত, মহান দৌলত দান করেছেন, যার বদৌলতে আজকে আমরা মসজিদে আল্লাহ তাআলার ঘরে বসতে পারছি। ঠিক কিনা বলেন? আমরা কি ঈমান আনছি না? ঈমান আনছি আমরা। তাহলে বোঝা গেল প্রথম নাম্বারটি আমাদের মধ্যে আছে। আমরা এক নাম্বারটা আনছি শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমরা সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই, অন্য কোনো মাবুদ নাই। তাহলে দ্বীন ইসলামের ভিত্তি হলো কয়টি জিনিস উপরে? বলে না, কয়টা জিনিস উপরে? পাঁচটা জিনিসের উপরে। তাহার থেকে এক নাম্বার গেল শাহাদাতি আল্লাহ, আল্লাহ তাআলাকে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই। দুই নাম্বার পয়গাম্বর বলেন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আকিমুস সালাহ। দুই নাম্বার হলো নামাজ আদায় করা, সালাত আদায় করা দুই নাম্বারে।
তাহলে দিন ইসলামে বুঝছেন কথাটা, দিন ইসলামের ভিত্তি হলো পাঁচটা জিনিসের উপরে। আপনি বিল্ডিং বানিয়েছেন, আপনার বিল্ডিংয়ের মধ্যে খুঁটি আছে, আছে কিনা বলেন? আপনার বিল্ডিংয়ের খুঁটি ছাড়া কি আপনার বিল্ডিং দাঁড়িয়ে থাকতে পারবে বলেন? দাঁড়িয়ে থাকতে পারবে না। অনুরূপভাবে দিন ইসলামের বিল্ডিংয়ের বিল্ডিংয়ের আপনার কি বলে পিলার হলো পাঁচটা। পিলার কয়টা? পাঁচটা। আপনার যদি একটা ছুটে যায় আপনাকে ইমানদার বলা হবে না। আপনার যদি একটা চলে যায় আপনাকে ইমানদার বলা হবে না। ওয়া তাকিমুস সালাহ, দুই নম্বরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নামাজ আদায় করা। ওয়া তাকিমুস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত, পয়গম্বর বলেন তিন নাম্বার হলো যাকাত আদায় করা। দুই নাম্বার কি বললাম? নামাজ পড়া। যদি আপনি এবং আমি নামাজ আদায় না করি তাহলে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি ইমানদার না, তুমি মুমিন না, তুমি দ্বীন ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে। যেহেতু পয়গম্বর বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া তাকিমুস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়াল হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। রাহমাতাল লিল আলামিন বলেন ওয়া তাকিমুস সালাহ, দুই নম্বরে নামাজ আদায় করা, ওয়া তুতিয়াজ যাকাত, তিন নম্বরে যাকাত দেওয়া। তিন নম্বরে কি দেওয়া? যাকাত দেওয়া। ওয়া তাসুমু রমাদান, চার নম্বর হলো রমজানুল মুবারকের রোজা রাখা। ওয়াল হজ্জু, পাঁচ নাম্বার হলো হজ করা। তাহলে বুঝে থাকলে বলেন তো দিন ইসলামের ভিত্তি কয়টা জিনিসের উপরে? একটু সবাই কথা বললে আমি কথা বলতে ভালো লাগবে, না হলে আমারও কথা আসবে না। কয়টা জিনিস উপরে? পাঁচটি জিনিসের উপরে। তাহলে আমাদের পাঁচটা চলে গেছি। যেহেতু এই মাসটা চলতেছে হজের মাস, শাওয়াল, জিকাদা, জিলহজ্জা, এই তিনটি মাস গেল কিসের মাস? হজের মাস। পয়গাম্বর বলেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, আল হজ্জু হজ করা। পাঁচ নাম্বার কি করা? হজ করা। তার মানে বোঝা গেল শাওয়াল, জিকাদা, জিলহজ্জা যেই তিনটি মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই তিনটি মাসের মধ্যে হজ করা ওই সমস্ত লোকদের জন্য ওয়াজিব, ওই সমস্ত লোকদের জন্য ফরজ। কাদের জন্য ফরজ? পয়গাম্বর বলেন মান ইসতাতা ইলাইহি সাবিলা, যারা আল্লাহ তাআলার রাস্তায় বের হওয়ার সামর্থ্য রাখে, যারা আল্লাহ তাআলার রাস্তায় বের হওয়ার কি রাখে? সামর্থ্য রাখে। আল্লাহ তাআলা তাকে টাকা পয়সা দিয়েছেন, অর্থ দিয়েছেন আল্লাহ তাআলা তাকে।
শরীয়ত ইসলামের মধ্যে কয়েকটা বিধান আছে, কিছু কিছু বিধান আছে এবাদতে মালি, কি বলছি? এবাদতে মালি। আবার কিছু কিছু এবাদত আছে এবাদতে বাদনী, শারীরিক এবাদত, এবাদতে মালি আর্থিক এবাদত। দুই নম্বর কি বললাম? এবাদতে বাদনী। দুই নম্বর হলো শারীরিক এবাদত। তিন নম্বর হলো এবাদতে মালি, এবাদতে বাদনী। দিন ইসলামের এবাদতকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হলো এবাদতে মালি, মাল দ্বারা এবাদত বন্দী করা। দুই নম্বর হলো এবাদতে বাদনী, শারীরিক মাধ্যমে শরীরের মাধ্যমে বন্দী করা। তিন নম্বর হলো এবাদতে মালি, এবাদতে বাদনী। তার মানে হলো মালও লাগবে, শক্তিও লাগবে, আপনি সশরীরে উপস্থিত হতে হবে। মোহতারাম হাজরিন বুঝে থাকলে বলেন, হজ এমন একটা এবাদত, এমন একটা এবাদত যেই এবাদতের মধ্যে মালও লাগবে, শরীরের শক্তিও লাগবে। আপনার মাল আছে কিন্তু আপনার শরীরে কোনো শক্তি নাই, আপনার উপরে হজ করা ফরজ নয়। হ্যাঁ, সত্য হলো আপনি যখন অসুস্থ সুস্থ ছিলেন আপনার উপরে হজ ফরজ ছিল, আপনি হজ করতে পারেন নাই, আপনি হজ করতে পারেন নাই। আপনি এখন অসুস্থতার কারণে, পীড়িতের কারণে, অসুস্থতার কারণে এমন অবস্থা হয়ে গিয়েছে আপনি এক কদম দিলে আরো কদম দিতে পারছেন না। ওই ক্ষেত্রে শরীয়তের বিধান হলো আপনার পরিবর্তে অন্য একজন লোককে হজ করতে পাঠানো। তাহলে বললাম এবাদতে মালি, এবাদতে বাদনী, আপনার মালও লাগবে, আপনার শরীরে শক্তিও লাগবে। যেমন দেখেন এবাদতে মালি দান সদকা করা, এটা কি ইবাদত? এবাদতে মালি দান সদকা করা। দুই নাম্বার আরেকটা কি বললাম? এবাদতে বাদনী। যারা আমরা নামাজ পড়ি, এখানে কি আমাদের টাকা খরচ হয় বলেন? আমাদের কি কোনো টাকা খরচ হয় নামাজ পড়তে? কোনো টাকা খরচ হয় না। এটাকে বলে এবাদতে বাদনী। তার মানে হলো শারীরিক এবাদত। হজটা হলো মালও লাগবে, আপনার শরীরে শক্তিও লাগবে। যদি আপনার যদি শরীরে শক্তি না থাকে, আপনার রাহবার আছে, আপনাকে নেওয়ার জন্য লোক আছে, আপনার খেদমতের জন্য শত শত লোক প্রস্তুত, তাহলে ওই সময় আপনার উপর হজ করা ফরজ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করা হয়েছে, আল্লাহর পয়গম্বর, প্রত্যেকটা মুমিন মুসলমানের উপর হজ কি ফরজ নাকি? আল্লাহর পয়গম্বর বললেন, লা লা লা, মান ইসতাতা ইলাইহি সাবিলা, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা অর্থ দিয়েছেন, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, সেই সমস্ত ব্যক্তির জন্য হলো হজ করা ফরজ। আবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আও ফি কুল্লি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, সারা বছর প্রত্যেক বছর কি হজ করা ফরজ কিনা? সাকাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূলের জবান বন্ধ, কোনো কথা বলছেন না, চুপ হয়ে আছেন। আবারও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আল হজ্জু ফি কুল্লি আমিন ফরজুন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর পয়গম্বর, প্রত্যেক বছর কি হজ ফরজ কিনা? আল্লাহর পয়গম্বর জবান বন্ধ, কোনো কথা বলছেন না। আবার সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আবার আপনাকে প্রশ্ন করছি, হজ কি প্রতি বছর ফরজ কিনা? আল্লাহর পয়গম্বর তৃতীয়বার জবান খুলে বললেন, ও আমার সাহাবী, যখন তুমি আমাকে প্রশ্ন করছো প্রত্যেকটা বছর হজ ফরজ কিনা, আমি পয়গম্বর জবাব দেইনি। দ্বিতীয়বার প্রশ্ন করছো, আমি পয়গম্বর জবাব দেইনি। তৃতীয়বার প্রশ্ন করছো, আমি তোমাকে জবাব দিয়েছি। মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব জলিল। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না। জিব্রাইল হার জিব্রাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব জলিল, মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল। যতক্ষণ পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসমান থেকে ওহী নাজিল না হয় জিবরিলের মাধ্যমে, ততক্ষণ পয়গম্বর চুপ থাকেন, নিজের পক্ষ থেকে কোনো একটা কথা বলেন না। সাহাবায়ে কেরামের কথার উত্তরে আল্লাহর পয়গম্বর চুপ ছিলেন। হয়তো আসমান থেকে আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাকে পাঠাবেন, আমাকে জানিয়ে দিবেন আমার উম্মতকে দ্বীন ইসলামের বাণীটাকে পৌঁছে দেওয়ার জন্য। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আসমান থেকে জিবরাইলকে বললেন, যাও জিবরাইল, আমার বান্দা প্রশ্ন করছে আমার বন্ধুর কাছে জানিয়ে দাও প্রত্যেকটা বছর হজ করা তোমাদের উপরে ফরজ না। তোমার যতই সম্পত্তি থাকুক না কেন, তুমি যখন একবার হজ আদায় করে নিয়েছো তখন তোমার থেকে শরীয়তের বিধান ফরজ হজ আদায় হয়ে গিয়েছে। এখন যতবার তুমি হজ আদায় করবে ততবার তোমার আমল নামার মধ্যে নফল হজ সব লেখা হবে। সুবহানাল্লাহ। এখন আমাদের মনে দুঃখ, আমরা যারা হজে যাইতে পারতেছি না, আমরা যারা হজে যাইতে পারছি না, আমাদের মনে দুঃখ হইতে পারে টাকা হইলেই মনে যেন হজ করতে যাওয়া যায়। বিষয়টা কেমন, কি বলেন? টাকা হইলে হজে যাওয়া যায়? কখনো না, বিষয়টা এমন না। হাজারো ওলামা একরাম আছেন, হাজারো ওলামা একরাম আছেন যাদের ফ্যামিলি অনেক দুর্বল, অনেক কষ্ট করে চলে। স্বাভাবিক ওলামা একরামদের ফ্যামিলি এভাবে চলে, কিন্তু অথচ প্রতিটা বছর হজে যায়, প্রতি বছর হজে যায়। তো টাকা থাকলেই হজে যাওয়া যায় না, আল্লাহ তাআলার কাছ থেকে মঞ্জুর করাতে হয়। অনেকের হাজারো লক্ষ কোটি টাকা আছে, লক্ষ লক্ষ কোটি টাকা ব্যাংকে পড়ে আছে, অথচ হজে যাইতেছে না, কারণ আল্লাহ তাআলা তাকে অনুমতি দিচ্ছেন না হজ করতে যাওয়ার, অনুমতি দিচ্ছেন না হজ করতে যাওয়ার।
তো হজ করতে পারা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বড় নিয়ামত। এই নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে দান করে, এই জন্য আমরা দোয়া করি। মোহতারাম হাজরিন, বলতেছিলাম শরীয়তে ইসলামীর পঞ্চম নাম্বার বিধান হলো হজ করা। পঞ্চম নাম্বার বিধান বিধান কি? হজ করা। তো যেহেতু আজকে চলতেছে আপনার কত তারিখ ইংরেজি? বাইশ তারিখ না তেইশ তারিখ, আর আরবি চলতেছে আজকে আপনার চব্বিশ তারিখ। আরবি আজকে জিলকদ মাসের চব্বিশ তারিখ চলতেছে। আগামী জুমার আগে আগে, তার মানে হলো আগামী বৃহস্পতিবার দিবাগত রাত্রে জিলহজ মাসের চাঁদ দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের উপরে শরীয়ত ইসলামের কিছু বিধিনিষেধ আছে। এই জন্য শরীয়ত ইসলামের কি কি জিনিসগুলো বিধিনিষেধ আছে সেই সমস্ত বিষয়গুলো আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ পেশ করব। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখেন একটা তরতিব, ইবাদতের একটা তরতিব দেখেন। রমজানুল মোবারককে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, দেওয়ার সঙ্গে সঙ্গেই আরেকটা ইবাদত দিয়েছেন। সেই ইবাদতটা হলো কি? হজ। সেই ইবাদতটা কি? হজ। রমজান, শাওয়াল, জিলকাদা, জিলহজ। তো বললাম তিন মাস হলো হজের মাস, তিন মাস হলো হজের মাস। রমজানুল মোবারকের পরের যে বড় ইবাদত সেটা হলো হজের ইবাদত। তো রমজানুল মোবারকের তিরিশটা দিন রমজানুল মোবারকের রোজা পালন করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে শুকরিয়া স্বরূপ একটা দিন দেন, যে দিনটাতে আমরা আমন আনন্দ ফুর্তি করার জন্য দেন। দেন কিনা? দেন কিনা? দেন। কিসের পরে? একটা এবাদতের পরে। কিসের পরে? রমজানের বড় একটা ইবাদত না, বড় একটা ইবাদত আদায়ের পরে একটা দিন দেন, যেই দিন আমরা যেন আনন্দ ফুর্তি করতে পারি, সেটা কি? ঈদ উল ফিতির। সেটা কি? ঈদ উল ফিতির। ঈদ উল ফিতরের পরে তিনটা মাসের জন্য একটা আছে ইবাদত, সেটা হলো হজ। সেটা সকলের জন্য না, সকলের জন্য না। তিনটা মাস শেষ করার পরে যখন শাওয়াল আরে জিলহজ মাসে চাঁদ উদিত হয়, ওই সময় থেকে হাজিদের বিভিন্ন হজের বিভিন্ন কার্যক্রম শুরু হয়। আমাদের উপরে কিছু বিধিনিষেধ থাকে, হাজিদের ক্ষেত্রেও কিছু কিছু বিধিনিষেধ থাকে। তো দেখেন এই হজকে পালন করার পরে আল্লাহ রব্বুল আলামিন আরেকটা আনন্দ দিন দেন, সেটা হলো কি? ঈদুল আজহা। কি? ঈদুল আজহা। তো দুইটা ইবাদতকে পালন করার পরে শুকরিয়া স্বরূপ, নজরানা স্বরূপ আল্লাহ তাআলা আমাদেরকে একটা আনন্দের দিন দিয়েছেন। সেই দিনটা হলো কি? ঈদুল আজহা। তার মানে হলো আজহা, জহা ইয়াজহি মানে হলো কোরবানি করা, জবে করা।
জহা ইয়াজ মানে কি করা? জবাই করা। এই জবাইটা কেন করা হয়? যে আপনার সম্পদ দিয়েছেন, এই সম্পদের মাধ্যমে আপনি গরু ক্রয় করবেন, গরু ক্রয় করে আল্লাহর রাস্তায় জবাই করবেন। কেন? বলে শুকরিয়া স্বরূপ। কি স্বরূপ? শুকরিয়া স্বরূপ যে আল্লাহ তাআলা আমাকে হজের মাস পাওয়ার তৌফিক দান করেছেন, হজ করার সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া স্বরূপ একটা নজরানা দেওয়া হয়, সেটা হলো কোরবানি। অনুরূপভাবে দেখেন রমজানুল মোবারকের পরে আমরা দেখি সদকাতুল ফিতির, আমরা দিয়ে থাকি কি? সদকাতুল ফিতির দিয়ে থাকি। আর হজের পরে দিয়ে থাকি কি আমরা? কি দিয়ে থাকি? কোরবানি দিয়ে থাকি। ওখানে হলো মাল আল্লাহ তাআলার রাস্তা সদকা করা, আর ঈদুল আজহার ক্ষেত্র আল্লাহ তাআলার রাস্তায় কি সদকা করা হয়? টাকা সদকা করা হয়, সম্পদ সদকা করা হয়। দেখেন কোরবানি এটা এমন একটা ইবাদত, হজ এমন একটা ইবাদত, শরীয়তের যত বিধান আছে, শরীয়তের যত আহকাম আছে, সমস্ত ইবাদত থেকে হজ এবং কোরবানি সবচাইতে ব্যতিক্রম। বলে কিভাবে? স্বাভাবিক দেখেন আমরা নামাজ পড়তে আসছি, বলেন তো কিসের নামাজ পড়তে আসছি? এটা জুমার নামাজ। এই জুমার নামাজ, জুমার নামাজের পর একটা নামাজ কি আসবে? আসরের নামাজ আসবে, মাগরিবের নামাজ আসবে। একটা নামাজের পরে পরে আরেকটা নামাজ আসে, বা দুই নামাজের মধ্যখানে সময় থাকে নফল নামাজ পড়ার, থাকে কি না? থাকে। কিন্তু কোরবানি এমন একটা ইবাদত, যেই কোরবানির জন্য নির্দিষ্ট একটা সময় আছে, এই সময়ের পরে আপনি যদি পাঁচশত গরু যদি কোরবানি জবাই করেন, এটা কোরবানি বলবেন আপনি? বলেন না, কোরবানি বলবেন? আপনি যদি পুরো দুনিয়া যদি আপনি জবাই করে দেন, দুনিয়ার যত গরু আছে সব এক জায়গায় জবাই করেন, এটা কি কোরবানি বলা হবে? কেন বলা হবে না? বলে কোরবানির জন্য নির্দিষ্ট দিন আছে, কোরবানির জন্য নির্দিষ্ট দিন আছে। বলে তিনটা, সেই নির্দিষ্ট দিন কি? দশ, এগারো, বারো। আরবি জিলহজের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিনটি তারিখ হলো কোরবানি করার মৌসুম। এই তিনটি দিনের মধ্যে কোরবানি করলে কোরবানি সব পাবেন। প্রত্যেকটা পশুর মধ্যে যতগুলো লোম আছে, যতগুলো কেশ আছে, বাল আছে, পশম আছে, প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেকি, আপনার আমলনামায় লিখে নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি আপনি অন্য সময় জবাই করেন, আপনি কোনো সওয়াব পাবেন না। হ্যাঁ, আপনি যে গরু জবাই করলেন, ছাগল জবাই করলেন, ছাগল জবাই করে খেলেন, আপনার উদ্দেশ্য যদি হয় আমি এই গরু গোস্ত খেয়ে ইবাদতবন্দি করব, তাহলে আপনার নিয়তের কারণে আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবে, নিয়তের কারণে সওয়াব দিবে। আর ঈদুল আজহার দিন আপনি জবাই করার কারণে গোস্ত খেলেও সওয়াব, সঙ্গে সঙ্গে প্রত্যেকটা লোমের পরিবর্তে আল্লাহ তাআলা আপনার আমল নামায় সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল এই তিনটা দিন ছাড়া অন্য কোনো দিন নাই যেই দিন আপনি কোরবানি করলে কোরবানি হবে। হবে? হবে না। আপনি যদি কোরবানি জবাই করেন, জবাই করে কোনো এতিম, মিসকিন, গরিব, অসহায়কে দিয়ে দেন, আপনার আমল নামায় সদকার সব লেখা হবে, কিন্তু কোরবানি বলা হবে না। আরটা হলো হজ। এটা এমন একটা ইবাদত, বিভিন্ন ভাই উমরা হজ করতে যায়, যায় কিনা? উমরা করতে যায়, শাওয়াল মাসে যায়, জিলকদ মাসে, শাওয়াল মাসে যায়, মহরম মাসে, সফর মাসে, বিভিন্ন মাসে যেতে থাকে। কিন্তু ওই সমস্ত এগুলা কি হজ বলা হবে? কি বলেন, হজ বলা হবে? হজ বলা হবে না। কিন্তু জায়গা একটা, সময়ের ব্যতিক্রম, জায়গা একটা, সময়ের ব্যতিক্রম। গেলেন মহরম মাসে, আরেকজন গেল জিলহজ মাসে। তাহলে যে জিলহজ মাসে গিয়েছে তার তাকে বলা হবে, তার তার আমল নামে হজের সব লেখা হবে। আর যে ব্যক্তি জিলহজ মাসে যেতে পারে নাই, গেছে মহরম মাসে, হজের সব লেখা হবে? লেখা হবে না। তা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় একটা নিয়ামত, অনেক বড় একটা নিয়ামত। মোহতারাম হাজরিন, আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমের সূরাতুল ফজর থেকে আমি চারটা আয়াত তেলাওয়াত করছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুযোগ করে দেন, সময় করে দেন। সময় আছে কমি? হ্যাঁ, আট মিনিট আছে। তো সূরাতুল ফাজর তেলাওয়াত করেছিলাম। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফি'i ওয়াল ওয়াতর। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফি'i ওয়াল ওয়াতর। দেখেন আসমানের মালিক কত বড় মালিক হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা কসম খান। আর আমরা কসম খাই কেন? আমরা চুরি করি, বাটপারি করি, আমি আমরা বাটপারি চুরি করি, আমরা কি করি? কসম খাই, আল্লাহর কসম কাজটা করি নাই। কেন বলি? বলে মানুষকে আমরা এই কথা বোঝানোর জন্য আল্লাহর কসম বলছি, তার মানে আমি মিথ্যা কথা বলি নাই, ঠিক না? চোর বাটপাররা বেশি বেশি মিথ্যা কসম খায়, আল্লাহর কসম আল্লাহর কসম, কথায় কথায় কি করে? কসম করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল ফাজর, ওয়াও শব্দটা হলো ওয়ায়ে কসমিয়া, ওয়াও শব্দটা হলো ওয়ায়ে কসমিয়া। ওয়াল ফাজরি আই আকসিমুল ফজরা, আমি ফজরের কসম খেয়ে বলতেছি। আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ শাফি'i ওয়াল ওয়াতর, আমি ফজরের কসম খাইতেছি এবং দশটা রাত্র এবং দিনের কসম খেয়ে বলতেছি। ওয়াশ শাফি'i ওয়াল এবং জোর বেজরের কসম খেয়ে বলতেছি। কিসের কসম খেয়ে বলতেছি? জোর বেজরের কসম খেয়ে বলতেছি। মুফাসসিরিন কেরাম তাফসীর করতে গিয়ে বলেন ওয়াল ফাজরি, আল্লাহ তাআলা ফজরের তথা সকালের কসম খেয়ে বলছেন। আল্লাহ তাআলা তো মহান, আল্লাহ তাআলা খোদা, আল্লাহ তাআলা পরাক্রমশালী খোদা, তা আল্লাহ তাআলা কেন কসম খাইলেন? আমাদেরকে কি এই কথা বোঝানোর জন্য, আমাদের অন্তরে বিশ্বাস সৃষ্টি করার জন্য কি কসম খেয়েছেন? বলেন না। আল্লাহর কথা আমরা মানলে মানতেও পারি, নাও মানতে পারি। মানলে তো শাস্তি শান্তি, না মানলে শাস্তির ব্যবস্থা। আল্লাহ তাআলা কেন কসম খাইলেন? বলে ওই দশটা রাত্রেকে গুরুত্ব বোঝানোর জন্য। কি বোঝানোর জন্য? কোন একটা কথা বলার পরে গুরুত্ব বোঝানোর জন্য, তার সম্মান বোঝানোর জন্য। এখন কথা হলো দশটা রাত্র কোন রাত্র? ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ শাফিঈ ওয়াল ওয়াতর, দশটা রাত্রের কসম খেয়ে বলতেছি। এখন মুফাসসিরিন কেরামদের মধ্যে বিভক্তি। মুফাসসিরিন কেরাম কিতাবের মধ্যে লেখেন, তাফসিরে ইবনে কাসির তিনি উল্লেখ করেন ওয়ালায়ালিন আশরি দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের এক থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত দিনকে বলা হয় ওয়ালায়ালিন আশর। আল্লাহ তাআলা কসম খেয়ে বলছেন কোন দশটা রাত্রের? জিলহজ মাসের প্রথম দশটা রাত্রের কসম খেয়ে বলছেন, অন্য দিনের কোনো কসম খান নাই। বিভিন্ন মুফাসসিরিন কেরাম বলেন যে মহরম মাসের দশটা দশটা দিন, এক থেকে নিয়ে দশে মহরম পর্যন্ত এই দশটা দিনের কসম খেয়েছেন আল্লাহ তাআলা। আবার কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন না, রমজানুল মুবারকের এক থেকে নিয়ে দশটা দিন দিনের কসম খেয়ে বলছেন। তবে সবচেয়ে নির্ভরযোগ্য তাফসির হলো তাফসিরে ইবনে কাসির, তিনি যেটা উল্লেখ করেছেন জিলহজ মাসের এক থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত এই দশটা দিনের কসম খেয়ে বলছেন। তো দশটা দিনে কি কসম খেয়ে বলছেন? যে এই দশটা দিনের মধ্যে যেই ব্যক্তি এক একটা রোজা রাখবে, এক একটা রোজা রাখার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামাতে এক বছরের রোজা রাখার সওয়াব লিপিবদ্ধ করে দিন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একটা দিন রোজা রাখলে একটা বছর তার আমল নামায় রোজা রাখার সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। তাহলে চিন্তা করেন দশটা রোজা রাখলে দশটা রোজা রাখলে দশ বছরের রোজা রাখার আমলের সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হবে। মুফাসসিরিন কেরাম এই কথা লেখেন যে রমজান জিলহজ মাসের যে এক থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা রাত্রিতে যেই ব্যক্তি ইবাদত বন্দী করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামাতে শবে কদরের দিন ইবাদত বন্দী করলে করলে যেই সব, সেই সব তার আমল নামায় লিখে দিবেন। তো চিন্তা করেন যে উম্মতে মুহাম্মদীকে আল্লাহ রব্বুল আলামিন কি পরিমাণ সুযোগ করে দিয়েছেন। এক তো শবে কদরের মতন নিয়ামত আমাকে দিয়েছেন রমজানুল মোবারকে, দেওয়ার পরে ক্ষান্ত হন নাই। বন্ধুর উম্মত বলে কথা, কার উম্মত বলে কথা? আমার বন্ধুর উম্মত তারা। বন্ধুর দিকে তাকিয়ে আমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে, দয়া করে যে দশটা রাত্র এমন দিয়েছেন যেই দশটা রাত্রের মধ্যে ইবাদত বন্দী করলে লাইলাতুল বারাতের মধ্যে, আর লাইলাতুল বারাত না, লাইলাতুল কদর, লাইলাতুল কদরের মধ্যে ইবাদত বন্দী করলে যেই সব, সেই সব তার আমল নামা লিখে দিবেন। সম্মানিত মুসলিম একরাম, আরেকটা বিষয় না বললে নয়, আপনারা সকলেই জানেন, সেই বিষয়টা আবার বলতে হবে। তবে আমরা হলাম গাফেল জাতি, যতই বলা হয় না এখান দিয়ে শুনে এখান দিয়ে বের করে দেয়, এখান দিয়ে শুনে বের হওয়ার পরে শেষ, বের করে দেয়। বড় অবাক লাগে, কথা বলতে মনে চানার সময়। দেখেন, এক থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত আগামী বুধবারের আগে আগে আমরা একটা আমল করব। সেটা হলো কি, আমাদের হাতের নখ, মাথার চুল, পায়ের নখ এবং অন্য অন্য যত ক্যাশ আছে বগলের নিচে, এই সমস্ত পশমগুলোকে আমরা কেটে ফেলবো, আমরা নিজেদের নখকে কর্তন করে ফেলবো। এটা হলো আমাদের প্রথম নির্দেশনা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করার সামর্থ্য নাই কিন্তু সেই ব্যক্তি তার নখগুলোকে রেখেছেন, দশ জিলহজ্জার আগে আগে নখ কেটে আর মধ্যখানে দশটা দিন কোনো নখ কাটে নাই, চুল কাটে নাই, কোনো পশম কাটে নাই, এবং ঈদুল আজহার দিন ঈদুল আজহার নামাজ আদায় করার পরে যখন নখ কর্তন করবে, তার অন্যান্য অবাঞ্ছিত পশমগুলোকে কর্তন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় কোরবানি করার সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এখন বলবেন যে হুজুর নখের সাথে এর সম্পর্ক কি? তাহলে দেখেন সম্পর্ক কতটুকু গভীর। যারা হজ করতে যান, এহরাম বান্দার পরে হাজী সাহেবরা জানেন, এহরাম বান্দার পরে তাদের হাতের নখ, তাদের অন্যান্য পশম এগুলো কাটা নিষিদ্ধ, সুগন্ধি লাগানো নিষিদ্ধ। সুগন্ধি লাগানো কি নিষিদ্ধ। এহরাম বান্দার পরে অন্য কাজ করতে পারবে না, নখ কাটতে পারবে না, সুগন্ধি লাগাইতে পারবে না, সিলানো কাপড় পরিধান করতে পারবে না, সম্পূর্ণ নিষিদ্ধ। একেবারে চলতে হবে পাগলের মতন, চেহারা খুলতে, চেহারা সম্পূর্ণ খোলা রাখতে হবে, চেহারা সম্পূর্ণ খোলা রাখতে হবে। এখানে আরেকটা বিষয় প্রমাণিত হয়, দেখেন অনেকে হয়তো মনে প্রশ্ন থাকতে পারে, পর্দা করা তো ফরজ, ফরজ কিনা? পর্দা করা ফরজ, অথচ ওখানে যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে চেহারা খুলে রাখতে হয়। তাহলে হুজুর ওখানেও কি চেহারা কি ঢেকে রাখতে হবে? বলেন না, চেহারা ওই জায়গায় খোলা রাখবে, কোনো ক্রমেই কোনোভাবেই চেহারাকে ঢেকে রাখতে পারবে না। তা এখন প্রশ্ন হলো হুজুর চেহারা যে ঢেকে রাখার বিধান ফরজ, তাহলে একটা কথাই মনে রাখেন, হাদা আমরুন তাআবুদিয়ুন, এটা হলো আল্লাহ প্রদত্ত বিধান। মালিক আপনাকে যখন বলবেন চেহারা খুলতে হবে, তখন আপনার চেহারা খুলে রাখবেন। যখন মালিক আপনাকে নির্দেশ দেয় আপনার চেহারা সারা বছর বন্ধ করে রাখতে হবে, চেহারা আপনাকে ঢেকে রাখতে হবে, আপনাকে সেই নির্দেশ পালন করতে হবে, ঠিক কিনা? যখন যেই নির্দেশ আসে তখন সেই নির্দেশ পালন করতে হবে। এটাকে বলে আমরে তাআব্বুদি, আল্লাহ প্রদত্ত বিধান। আল্লাহ যেভাবে বলেন সেভাবে পালন করার নাম হলো ইবাদত। এটা আর আপনি বেশি বুজুর্গি করতে গিয়ে, হজ করতে গিয়ে সেখানে যদি আপনার আপনার চেহারা ঢেকে রাখেন, তাহলে আপনার ইবাদত কবুল হবে না। কারণ আপনাকে নির্দেশ দিয়েছেন মালিক একটা, আপনি করেছেন আরেকটা, তাহলে কি আপনাকে সব দিবে নাকি গুনাহ লেখা হবে বলেন? আপনাকে বলছে নখ কর্তন করা যাবে না, আপনাকে বলছে অবাঞ্ছিত পশম কাটা যাবে না, আপনাকে বলছে সিলাইকৃত কাপড় পরা যাবে না, আপনি উল্টাটা করলেন, তা আপনাকে দম দিতে হবে। দম মানে হলো কি? দম মানে হলো একটা ছাগল কোরবানি করা, একটা উট কোরবানি করা, আপনাকে এটাকে বলা দম। শরীয়তের পরিবর্তে দম মানে হলো জীবন, জীবন মানে হলো জবাই করা, দম দিতে হবে আপনাকে। সম্মানিত মুসলিম একরাম, তাহলে আমরা আজকে একটা জিনিস শিখতে পারলাম, জানতে পারলাম বা অবগত হইতে পারলাম। সকলে তো জানেন, অবগত হইতে পারলাম আগামী বুধবার আগে আগে আমাদের শরীরের সকল অবাঞ্ছিত পশমগুলো কেটে ফেলবো, আমাদের হাতের নখ, আমাদের পায়ের নখ নিজে কাটবো, আমাদের মা বোনদেরকে বলে দিব। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করব আইয়ামে তাশরিক নিয়ে। যেহেতু আগামী আগামী জুমা মোবারকেই আপনার জিলহজ মাস চলে আসতেছে, আর আইয়ামে তাশরিক শুরু হয় নয় তারিখ থেকে, এই সমস্ত বিষয় নিয়ে ইনশাআল্লাহ কোরবানি বিষয় নিয়ে আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আলোচিত আমলগুলো আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন।